নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাই। Welcome back to my channel local job update. Local job update আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, রবিবারে বিশেষ চাকরি খবর আপনাদের জন্য প্রত্যেক রবিবারই থাকে সানডে স্পেশাল জব ডাবল ধামাকা জব ভ্যাকেন্সি। তো আজকেও আপনাদের জন্য এখানে ডাবল ধামাকা জব ভ্যাকেন্সি আছে। আপনারা যে সময় যেটাই কমেন্ট করুন না কেন, আপনাদের যেগুলো কমেন্টের ডিমান্ড তাকে আমি চেষ্টা করি আপনাদের জন্য এইগুলা চাকরি নিয়ে চাকরিগুলো আপনাদের নিয়ে আসার জন্য একদম 100% জেনুইন। কারণ বরাক ভ্যালির মধ্যে একটাই চ্যানেল পাইবা যেখানে আপনারা 100% জেনুইন একদম বাছাই করা ফ্রি জব আপডেট। এই চ্যানেলে কিন্তু আপনারা 100% জেনুইন জব পাইবা। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাতে আপনারা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং এই চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা, যাতে অন্যরা আপনারা যাতে জবগুলা পায়। কারণ আপনারা গভর্নমেন্ট চাকরি যে কোনো অফিসিয়াল ওয়েবসাইটে পাইবা, কিন্তু প্রাইভেট যেগুলা চাকরি আছে বরাক ভ্যালিতে এবং আসামে, এই চাকরিগুলো আপনারা একদম সম্পূর্ণ বিনামূল্যে 100% জেনুইন এই চ্যানেলে আপনারা একদম জবের আপডেট পাইবা। তো আপনারা অনেকেই কমেন্ট করছিল যে আপনাদের মেডিসিন দোকানে যদি কিছু কাজ থাকে আপনাদের জানাইতাম। তো আপনারা আজকে ভিডিও থাম্বনেল দিকে ওটা মেডিসিন দোকানে আপনারা কাজ করিয়া এবং এখানে থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। তাছাড়া আজকে শুধু বরাক ভ্যালি নয়, বরাক ভ্যালি ও আসামে চাকরি খবর আছে। সর্বমোট আপনাদের জন্য আজকে 5টা চাকরি খবর আছে একসঙ্গে। তাছাড়া পোদ্দার টয়োটা আপনারা একটা ভালো রেপুটেড কোম্পানি, এই কোম্পানিতে আপনারা কাজ করে মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। আপনাদের জন্য রয়েছে ডাটা এন্ট্রির কাজ। তো আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবা। এবং আপনাদের কাছে আবারও একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেশি বেশি করে এই চ্যানেলটা সবাই শেয়ার করিয়ে দিবা, যাতে অন্যরা আপনাদের যেন জবটা পায়। আজকের আপনাদের যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনাদের একটা পোস্ট হলো আপনাদের data entry operator, full time আপনাদের কাজ থাকবো। আপনাদের অফিসিয়াল যেটা ফুল টাইম দেখে, এই ফুল টাইমে আপনাদের কাজ থাকবো। এখানে must have good knowledge of computer. তো আপনাদের কম্পিউটারে যেটা বেসিক নলেজ আছে, এই বেসিক নলেজটা আপনাদের জানতে লাগবো। আপনাদের লোকেশন যেটা আপনাদের এই যেটা জব ভ্যাকেন্সিটা আপনাদের হইল করিমগঞ্জ থেকে জব ভ্যাকেন্সিটা। তাছাড়া সেকেন্ড যেটা আপনাদের পোস্ট হলো ডেলিভারি এক্সিকিউটিভ, দুইটা পোস্ট আছে এখানে। লোকেশন হলো শিলচর। তো শিলচরবাসী যারা আছে আপনাদের জন্য সুখবর, আপনারা এখানে ডেলিভারি এক্সিকিউটিভের ভ্যাকেন্সি আছে। এখানে আপনাদের দেখতে নিজস্ব টু হুইলার থাকা আবশ্যক, আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবে এখানে আপনাদের। তো আপনারা যেটা অ্যাপ্লাই করবা, এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরের মাধ্যমে আপনাদের যেটা বায়োডাটা আছে আপনারা সেন্ড করে দিবা এবং আপনারা যদি শর্ট লিস্টেড হন আপনারা অটোমেটিকলি কল দিব। আপনারা এখানে ফোন নম্বরটা দেখতে পারেন, এখানে ফোন নম্বর দেওয়া আছে 9954668264, এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা এবং আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে আপনারা এই নম্বরে আপনাদের বায়োডাটাটা সেন্ড করে দিবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
বন্ধুরা, এইটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, এটা শুধু শিলচরও নয়, আমার শিলচর এবং আসামের কয়েকটা জেলাতে চাকরির খবর আছে। এটা আপনারা দেখতে পারেন এখানে গুয়াহাটি, ইম্ফল, তিনসুকিয়া, অম্বিকাপুর, তাছাড়া শিলচর। শিলচরে যারা আসুন আপনাদের জন্য সুখবর। কোম্পানি আপনারা দেখতে এটা লুব্রিকেন্ট কোম্পানি একটা। আপনাদের কাজ যেটা আপনাদের থাকবো জেআর অ্যাসোসিয়েট কোয়ালিফিকেশন, আপনারা এখানে গ্র্যাজুয়েশন মাস্ট। আপনারা যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে করিয়া থাকুন না কেন, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি আপনারা দেখতে পারেন এখানে ভালো একটা স্যালারি আছে আপনাদের 20,000 থেকে শুরু করে 30,000 অবধি স্যালারি আছে। তাছাড়া আপনাদের টিএ, পিএফ, আপনাদের মেডিক্লেম পাইবা। Must have their own vehicle, আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবে। এখানে এক্সপিরিয়েন্স নিড, আপনাদের যেটা এক্সপিরিয়েন্স যেটা এখানে প্রয়োজন হলো, আপনারা যদি কোনো লুব্রিকেন্ট সেলসে যদি আপনাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। Need lubricant sales experience candidate. তো এই কাজের জন্য যারা ইচ্ছুক আছে এবং আপনাদের যারা, আমি আশা করি আমার শিলচরবাসী অনেকেরই আপনাদের সেলসের অভিজ্ঞতা আছে লুব্রিকেন্টে। তো আপনারা এই কাজের জন্য যদি ইন্টারেস্ট থাকুন, আপনারা এখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা এই নম্বর আপনাদের বায়োডাটা সেন্ড করবা। ফোন নম্বরটা হলো 7399465560। এই নম্বর আপনাদের আপডেট বায়োডাটা সেন্ড করে দিবা। Candidate must have experience on channel sales, retail sales, outdoor sales. তো আপনাদের এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবে চ্যানেল সেলস, রিটেলে আপনাদের রিটেলে গিয়ে আপনাদের প্রোডাক্টগুলো সেলস করা এবং বাইরে গিয়ে আউটডোর সেলস, যেগুলো বাইরে বাইরে জায়গায় গিয়ে আপনাদের এইগুলো প্রোডাক্ট, আপনাদের লুব্রিকেন্ট যেটা প্রোডাক্ট আছে এটা আপনাদের সেলস করতে লাগবো। হার্ডওয়্যার প্রোডাক্ট সেলস, তো সম্পূর্ণ এটা আপনাদের সেলসের কাজ। আপনারা যারা সেলসের আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা এখানে দেখতে পারেন একটা ভালো স্যালারি পাবে, 20,000 থেকে শুরু করে 30,000 অবধি এখানে আপনারা প্রত্যেক মাসে স্যালারি পাবে। এবং টিএ তো আছে, আপনারা টিএ আছে, পিএফ আছে। আপনাদের জন্য এখানে একটা বাম্পার জব ভ্যাকেন্সি আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবা। বন্ধুরা, এই যেটা জব ভ্যাকেন্সি আপনাদের একটা রেপুটেড ব্যাংক থেকে জব ভ্যাকেন্সিটা আপনাদের free job excellent opportunity in reputed bank for credit card. আপনাদের এখানে আপনাদের ক্রেডিট কার্ড যেটা আছে ব্যাংকের, আপনাদের ব্যাংকের ক্রেডিট কার্ডগুলো আপনাদের সেলস করা এখানে কাস্টমারদের। Sales only male candidate recruitment position BRE product credit card. তো আমার যারা বাইরে আসুন আপনারা এই জবটার জন্য কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স একটা মিনিমাম 6 মান্থ। আপনাদের যদি 6 মাসের, মাত্র 6 মাসে যদি ক্রেডিট কার্ডে যদি কোনো ব্যাংকে যদি সেলসের অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। এবভ এডুকেশন যেটা আপনাদের মাত্র এইচএস পাস করে আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। HS to graduate and above, আপনারা যদি তার উপরে যদি আপনারা যদি কোয়ালিফিকেশন যদি যোগ্যতা থাকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন যেগুলো দেখতে পাবেন আপনাদের আসামের কয়েকটা জেলাতে আছে এবং তাছাড়া শিলংও আছে। এখানে শিলং, ডিব্রুগড়, তেজপুর, অরুণাচল, যোরহাট, শিলচর, গুয়াহাটি, শিবসাগর। তো শিলচরবাসী আপনাদের জন্য সুখবর, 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 এইখানে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি আপনারা দেখতে পারেন 12,000 থেকে শুরু করে 18,000 অবধি স্যালারি আছে আপনাদের। তাছাড়া পিএফ আছে, মেডিকেল আছে, আপনাদের বোনাস আছে এবং অ্যাট্রাকটিভ ইনসেন্টিভ আছে। আপনার মাসে একটা টার্গেট দেওয়া হবে, আপনারা যদি এই টার্গেট যদি অ্যাচিভমেন্ট করতে পারেন, আপনারা কিন্তু এইখানে শুধু 18,000 না, এর বেশিও আপনারা স্যালারি পাইবা। তাছাড়া বোনাস আছে আপনাদের জন্য। এই জবটা যেটা আপনারা অ্যাপ্লাই করবে, আপনারা ফোন নম্বর মাধ্যমে অ্যাপ্লাই, আপনারা এখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা এই ফোন নম্বরে আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে, আপনাদের আপডেট বায়োডাটাটা সেন্ড করে দিবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের দেখতে হবে 9365015185, এই নম্বরে আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এবং আপনাদের যদি এক্সপিরিয়েন্স থাকে, কোম্পানি আপনাদের অটোমেটিকলি কল করবো। আপনারা এখানে কল না করলে হইব, আপনারা শুধু আপনাদের যেটা বায়োডাটা আছে আপনারা এই নম্বর আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। তো ফোন নম্বরটা আবারও কয়ে দিলাম 9365015185, এই নম্বরে আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। বন্ধুরা আপনারা দেখতে পারেন এখানে পোদ্দার টয়োটা দিকে জব ভ্যাকেন্সিটা, এটা লোকেশন যেটা হলো করিমগঞ্জ। রিক্রুটমেন্ট যেটা আপনাদের সেলস অফিসার, আপনাদের সেলসের কাজ এখানে। কোয়ালিফিকেশন মাত্র এইচএস পাস। আপনারা যদি এইচএস পাস করে তখন আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। ভালো একটা রেপুটেড কোম্পানি যেটা পোদ্দার টয়োটা, আপনারা নাম শুনছেন, এই কোম্পানিতে আপনাদের জন্য কাজ করার সুযোগ। ইম্পর্টেন্ট আপনাদের দেখতে should have two wheeler with valid driving licence. আপনাদের দুই চাকার বাহন, আপনাদের চাহে বাইক অথবা স্কুটি হোক, আপনাদের এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। লগে আপনাদের যেটা ড্রাইভিং লাইসেন্স আছে, এখানে মাস্ট ড্রাইভিং লাইসেন্স লাগবো। এই যে আপনারা যেটা জব ভ্যাকেন্সিটা, আপনারা এটা অ্যাপ্লাই কী করবা, ফোন নম্বর দেওয়া আছে, তাছাড়া মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা এবং ফোন নম্বর আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা। আমি কইয়া দিলাম আপনাদের এখানে ফোন নম্বর যেটা আপনাদের হলো 7086882615। তাছাড়া আরেকটা নম্বর হলো 891068343। এই দুইটা নম্বর আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা। তাছাড়া মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। marketing.poddar@gmail.com, এই মেইলের মাধ্যমে আপনারা বায়োডাটা সেন্ড করে দিবা। আপনাদের জন্য একটা ভালো জব ভ্যাকেন্সি আছে। আপনারা করিমগঞ্জে অনেকেই কমেন্ট করে থাকুন যে করিমগঞ্জে কিছু জব থাকলে আপনাদের আপডেট দিতাম। তো আপনাদের জন্য আজকে সুখবর, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবা।
তো এইটা আপনাদের হইল ফার্মেসির জন্য। আপনারা অনেকে কমেন্ট করছিল যে ফার্মেসিতে যদি কিছু কাজ থাকে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য এখানে ফার্মেসির জন্য এটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা দেখতে পারেন। কর্মকালী ফার্মেসির কর্মী চাই। শিলচরের প্রেমতলার একটি প্রতিষ্ঠিত ফার্মেসির জন্য সেলসে কাজ করা। তো আপনারা যারা সেলসে আপনাদের ফার্মেসিতে যদি আপনাদের যদি আগে যদি কাজ করা থাকে, আপনারা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। শিলচরের প্রেমতলা দেখতে পারেন, এখানে আবার একটি প্রতিষ্ঠিত ফার্মেসির জন্য সেলসের কাজ জানা অভিজ্ঞ কর্মী চাই। তো আপনাদের এখানে এক্সপিরিয়েন্স দরকার পড়বো। আপনারা যদি ফার্মেসিতে যদি আগে যদি কাজ করিয়া থাকুন, আপনারা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে এক্সপিরিয়েন্স লাগবো। থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা এখানে কিন্তু ফার্মেসিতে মধ্যে আপনারা থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা কিন্তু এখানে থাকিয়া কাজ করতে পারবা এবং খাওয়ারও ব্যবস্থা আছে এখানে। বেতন যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা, এই সময় ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এখানে কিন্তু স্যালারিটা ফিক্সড করাইব। যোগাযোগ আপনাদের যেটা করবা, আপনারা ফোন নম্বরের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করবা। তাছাড়া ফোন নম্বর আপনারা ফোন করিয়া যোগাযোগ করতে পারবা, কিন্তু আপনারা অফিসিয়াল টাইমেই ফোন করবা। আপনারা রাত্রে 8টার সময় ভিডিও দেখে 8টার সময় আপনারা ফোন করা দিবা না। এখানে আপনারা যেটা অফিসিয়াল টাইম থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি, এই টাইমে কিন্তু আপনারা ফোন করবা। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো ফোন নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পারেন 9101665804। এই নম্বরে আপনারা ফোন করে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা এবং ভালোভাবে ইন্টারভিউ দিলে আমি আশা করি আপনারা কিন্তু এই জবটা করতে পারবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে। আপনারা আমি আশা করি আমার শিলচরে অনেকেই ফার্মেসিতে আপনাদের অভিজ্ঞতা আছে কাজে। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবা। এইগুলো আসলো আজকে জব ভ্যাকেন্সি। তো ধন্যবাদ বন্ধুরা।